হাতিকে কিভাবে পোষ মানানো হয়, বা এই যে বিশাল শরীরের একটা হাতি, এই হাতিটাকে ছোট্ট একটা রশি দিয়ে বা ছোট্ট একটা শিকল দিয়ে বেঁধে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়, এই গল্পটা বা এই বিষয়টা যারা জানেন তারা ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন, যারা জানেন না তারা গল্পটা শুনতে পারেন। একটা হাতি যার শরীর এত বিশাল যে এত ভার বহন করতে পারে, যার এত শক্তি, সে সামান্য একটা রশি দিয়ে বাঁধলে কোথাও যাচ্ছে না, সামান্য একটা শিকল দিয়ে তাকে পোষ মানিয়ে রাখা যাচ্ছে, কিভাবে সম্ভব? ছোটবেলায় যখন একটা হাতিকে ছোট বাচ্চা হিসেবে ধরে আনা হয় বন থেকে, তখন তার পায়ে মোটা একটা শিকল বেঁধে রাখা হয়। সে হাতিটা যখন বারবার টানতে টানতে যাচ্ছে, ছিঁড়তে যাচ্ছে, ছোট হাতি ছিঁড়তে পারতেছে না, পাটা রক্তাক্ত হয়ে যাচ্ছে, তখন হাতিটা থেমে যাচ্ছে। আবার পরের দিন আবার চেষ্টা করতেছে, আবারও একই অবস্থা, ছিঁড়তে পারতেছে না, আবার রক্তাক্ত হয়ে যাচ্ছে। এভাবে কয়েকবার বা কয়েকদিন চেষ্টা করার পরে হাতিটা মেনে নেয় যে হ্যাঁ, এই শিকল বা আমার পায়ে যে দড়িটা বাঁধা আছে বা শিকলটা বাঁধা আছে, এটা ছিঁড়ে ফেলা আমার পক্ষে সম্ভব না। যখনই হাতিটা এই জিনিসটা মেনে নেয়, অর্থাৎ তার মনে মনে এই জিনিসটা চলে আসে যে আসলে আর সম্ভব না, তারপর থেকে যদি একটা সুতা দিয়ে আপনি বেঁধে রাখেন হাতিটাকে, সে কিন্তু আর চলে যাবে না। তো এইভাবেই কিন্তু হাতিটা পোষ মানে। তো আমাদের অবস্থা কিন্তু সেম। আমাদের মনের ভেতরে যদি একবার কোনো বিশ্বাস ঢুকে যায় যে আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা হবে না বা আমি পারবো না, তাহলে কিন্তু আমরা সত্যি আর পারি না। আমরা কি কখনো চেষ্টা করেছি যে ঠিক আছে প্রথমবার পারিনি বা দ্বিতীয়বার পারিনি, তাহলে আরেকবার চেষ্টা করি, প্রথমবার কি ভুল হয়েছিল, দ্বিতীয়বার কি ভুল হয়েছিল বা তৃতীয়বারই কি ভুল হয়েছিল, আমরা একটু অ্যানালাইসিস করি, ভুলগুলো একটু পর্যবেক্ষণ করি, আসলে দেখি তো আমার কি ভুল ছিল যার কারণে আমি এর আগে সফল হতে পারিনি, আমার চেষ্টায় কোথায় কমতি ছিল যার কারণে আমি এর আগের বার সফল হতে পারিনি। আমার দ্বারা হবে না, আমি মেনে নিছি, বা আপনি মেনে নিয়েছেন যে আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা সম্ভবই না, যে আপনার দ্বারা হবে না, আপনার দ্বারা সম্ভব না, এই জিনিসটা আপনি যখন থেকে বিশ্বাস করতে শুরু করেছেন তখন থেকে সত্যি আপনার দ্বারা হবে না। তবে আপনি যদি এই জিনিসটার বিরুদ্ধে গিয়ে কেন হবে না, আমার দ্বারা কেন হবে না, আমি কেন ইংরেজিতে কথা বলতে পারবো না, আমি কেন ভালোভাবে পড়াশোনা করতে পারবো না? আমি কেন একরোল হতে পারবো না? আমি কেন পরীক্ষায় এ প্লাস পাবো না? আমি কেন ডাক্তারিতে চান্স পাবো না? আমি কেন ইউনিভার্সিটি টপার হতে পারবো না? এই কেন জিনিসটা যদি আপনি একবার খুঁজে বের করার চেষ্টা করেন যে কেন আপনার দ্বারা হচ্ছে না, তাহলে আপনার দ্বারাই হবে। কিন্তু সমস্যা হলো আমরা এই জিনিসটা খুঁজি না। কারণটা কি জানেন? অলসতা। আমার দ্বারা হবে না। আপনি চিন্তা করেন যে আপনার দ্বারা হবে না। সাপোজ মনে করেন ইংরেজিটা আপনার দ্বারা হবে না, আপনি ভাবতেছেন আপনার দ্বারা সম্ভব না। আপনি 3টা মাস কষ্ট করেন, ফ্রিতে ইউটিউবে হাজার হাজার ভিডিও পাওয়া যায় ইংলিশ শেখার। আপনি 3 মাস কন্টিনিউ 1 ঘন্টা করে পড়াশোনা করেন। আপনার দ্বারা যদি ইংরেজি শেখা সম্ভব না হয়, ইংলিশে কথা বলা সম্ভব না হয়, তাহলে আমি আপনার কাছে ক্ষমা চাবো হাত জোর করে। কিন্তু সমস্যা হলো 3 মাস প্রতিদিন 1 ঘন্টা আপনি এই জিনিসটা দিবেন না, আপনি এই জিনিসটা করবেন না। আপনি যে মনে মনে ধরে নিয়েছেন আপনার দ্বারা হবে না, স্কুলে আপনার এক রোল হবে না। কেন হবে না? আপনি ধরে নিয়েছেন যে এক রোল সে তো অনেক বেশি পড়ে, তার তো অনেক বেশি মেধা, আমি অত পড়তেও পারবো না, আমার অত মেধা নেই। আপনি আজকে শুরু করুন, এখন থেকে চ্যালেঞ্জ নেন যে আপনার দ্বারাই হবে। সে এক রোল হয়েছে, আমি অনেক পেছনে আছি, সে যদি 1 ঘন্টা পড়ে আমি 3 ঘন্টা পড়ব। আমি তাকে দেখিয়ে দেব আমার দ্বারাই সম্ভব। কিন্তু আপনি এটা করবেন না, কারণ আপনি যদি এটা করেন তাহলে আপনাকে 3 ঘন্টা পড়তে হবে তার 1 ঘন্টার এগেনস্টে, আপনার কষ্ট বেশি হবে। কিন্তু আপনি যদি একবার শুরু করেন, এই ফ্লোটা যদি আপনার মাঝে চলে আসে, তাহলে এটা আর কষ্ট মনে হবে না। আপনার দ্বারাই সম্ভব, আপনি চেষ্টা করুন।